হ্যালো ইতালিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, ইতালির রোম শহর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে ইতালিয়ান ভাষায় কথা বলে, কিভাবে ইতালিয়ান ভাষা বুঝবেন এবং কিভাবে বলবেন। যারা ইতালিতে নতুন এসেছেন, ভাষা জানেন না, ভাষা বুঝতে পারছেন না, ভিডিওটি মূলত তাদের জন্য। এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ আপনি ইতালিয়ান ভাষা বুঝতে পারবেন এবং ইতালিয়ান ভাষায় কিছুটা কথাও বলতে পারবেন। তা চলুন দেরি না করে ইতালিয়ান ভাষা ক্লাসটি শুরু করা যাক। প্রথম বাক্যটি রয়েছে, আমি ইতালিতে নতুন। আমি ইতালিতে নতুন এর ইতালিয়ান শব্দ হবে sono nuovo in Italia. Sono nuovo in Italia মানে আমি ইতালিতে নতুন। আমি ইতালিতে নতুন এর ইতালিয়ান শব্দ হবে sono nuovo in Italia. Italia মানে আমি ইতালিতে নতুন। আমি নতুন এসেছি। আমি নতুন এসেছি এর ইতালিয়ান শব্দ হবে sono nuovo qui। Sono nuovo qui মানে আমি নতুন এসেছি। যারা নতুন এসেছেন, কাউকে বলতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ইতালিয়ান ভাষায় এই শব্দটা হবে যে sono nuovo qui। Sono nuovo qui মানে আমি নতুন এসেছি। যারা এখনও আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের নিয়মিত ভিডিও আপলোড করা হয় ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসের ওপর। আমরা নিয়মিত ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাস নিয়ে থাকি। যদি আপনারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন, কথা বলা বুঝতে পারবেন এবং কথা বলা শেখাতেও পারবেন। আমাদের সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, আপনারা ইতালিয়ান ভাষায় বুঝতে পারবেন এবং সম্পূর্ণভাবে কথাও বলতে পারবেন। তা আর দেরি না করে আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিও দেখুন স্কিপ না করে। তাহলে আপনি কিন্তু ভিডিওগুলো বুঝতে পারবেন না যদি টেনে টেনে দেখেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি নিয়মিত দেখেন ইতালিয়ান ভাষায় কথা বলা শিখতে পারবেন। তো এর পরবর্তী বাক্যটি রয়েছে, আমি এখানে চিনি না। আমি এখানে চিনি না এর ইতালিয়ান শব্দ হবে non conosco nessuno। Non conosco nessuno মানে আমি এখানে চিনি না। যদি দেখা গেছে আমরা নতুন নতুন গিয়েছি, কেউ আপনাকে কিছু জিজ্ঞাসা করেছে, আপনি বলতে চাচ্ছেন যে আমি এখানে নতুন বা আমি এখানে কিছু চিনি না, আমাদের ইতালিয়ান ভাষায় তাকে বোঝাতে হবে non conosco nessuno। Non conosco nessuno মানে আমি এখানে চিনি না।
তুমি কবে এসেছো? তুমি কবে এসেছো এর ইতালিয়ান শব্দ হবে quando sei arrivato। Quando sei arrivato মানে তুমি কবে এসেছো। ইতালিয়ান ভাষায় যদি আমরা কাউকে বলতে চাই যে তুমি কবে এসেছো, এর ইতালিয়ান শব্দ হবে quando sei arrivato। Quando sei arrivato মানে তুমি কবে এসেছো। এইখানে কিছুই চিনি না আমি। এইখানে কিছুই চিনি না আমি এর ইতালিয়ান ভাষায় যদি আমরা বলি, আমরা ইতালিয়ান শব্দ হবে কুই নন কুই নন সোনিয়ান্তে। কুই নন সোনিয়ান্তে মানে এইখানে কিছুই চিনি না আমি। এইখানে কিছুই চিনি না আমি এর ইতালিয়ান ভাষা হবে কুই নন সোনিয়ান্তে। কুই নন সোনিয়ান্তে মানে এখানে কিছুই চিনি না আমি। ইতালি অনেক ভালো লাগে। ইতালি অনেক ভালো লাগে যদি আমরা বলতে চাই, ইতালিয়ান ভাষায় আমরা বলতে হবে ইতালিয়ান শব্দটা mi piace molto l'Italia। Mi piace molto l'Italia মানে ইতালি অনেক ভালো লাগে। যদি আমরা বলতে চাই যে তুমি এখানে কি করতে এসেছো, কেউ যদি আমাদেরকে বলে ইতালিয়ান, আমাদের অবশ্যই ইতালিয়ান ভাষায় বলতে হবে mi piace molto l'Italia। Mi piace molto l'Italia মানে ইতালি অনেক ভালো লাগে। এখানকার নাম কি? এখানকার নাম কি এর ইতালিয়ান শব্দ হবে come si chiama questo posto। Come si chiami questo posto মানে এখান এখানকার নাম কি। এখানকার নাম কি এর ইতালিয়ান শব্দ হবে come si chiami questo posto। Questo posto। এখানে কোনো কাজ আছে? এখানে কোনো কাজ আছে এর ইতালিয়ান শব্দ হবে চে লাবোরো কুই। চে লাবোরো কুই মানে এখানে কোনো কাজ আছে। যদি কোনো কাজের সন্ধানে বা কারো কাছে একটা কাজ আপনি চাচ্ছেন বা সন্ধান করছেন, আপনি ইতালিয়ান ভাষায় বলতে চান যে এখানে কোনো কাজ আছে বা এখানে কোনো কাজ পাওয়া যাবে, এর ইতালিয়ান ভাষায় আমরা বলবো চে লাবোরো কুই। চে লাবোরো কুই মানে এখানে কোনো কাজ আছে। যারা আমাদের ভিডিও দেখে কিছু কিছু লোক কমেন্টে জানায়, ভাই আপনার শেখানোটা একটু অন্যরকম বা আপনার শেখানো ভুল হয় বা আপনার শেখানো আসতে, অবশ্যই আমি তাদেরকে বলবো এইটা হয়তো আপনার ভুল ধারণা। কিছু কিছু লোক আমাদেরকে আবার কমেন্টে জানায় যে ভাই আপনার এই শেখানো একটু দেরি হলেও বুঝতে পারি।
অবশ্যই আমি আপনাদেরকে সাজেশন দেব যে নিয়মিত প্রতিদিন একটা করে শিখুন বা দুটো তিনটে, এর বেশি শেখার দরকার নাই। তাহলে আপনি কিন্তু এই এটা ঘুরিয়ে পেঁচিয়ে ফেলবেন, শিখতে পারবেন না। এটাও এটা শিখতে গেলে এটা মনে থাকবে না, ওইটা শিখতে গেলে এটা মনে থাকবে না। প্রত্যেক দিন একটা করে শিখুন। প্রত্যেকটা ভিডিওয়েই আমরা এই বিষয়গুলো আলোচনা করে থাকি যে আপনারা বা আপনারা প্রতিদিন ইতালিয়ানরা যখন ইতালিয়ান কথা বলে ওইটা আপনাদের খেয়াল রাখতে হবে যে কি বলে, কোন জিনিসটাকে কোন পণ্যটাকে কি বলছে। অবশ্যই আপনার ব্রেন নিতে হবে, আউট নলেজে থাকতে হবে যে কোন জিনিসটাকে কি বলে। তাহলে আপনি খুব দ্রুতভাবে ইতালিয়ান ভাষা শিখতে পারবেন, প্লাস ইতালিয়ান ভাষা বলতেও পারবেন। তা চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। এখানে কিছু আছে। ইতালিয়ান ভাষা যদি আমরা বলতে চাই যে এখানে কিছু আছে, এর ইতালিয়ান শব্দ হবে চে কলকজা কুই। চে কলকজা কুই মানে এখানে কিছু আছে। এখানে কিছু আছে এর ইতালিয়ান ভাষা হচ্ছেন চে কোয়ালকজা কুই। এখানে কি কি পাওয়া যায়? ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে এখানে কি কি পাওয়া যাচ্ছে বা কি কি পাওয়া যায়, এর ইতালিয়ান শব্দ হবে কজা সি পত্রে বারে কই। কজা সি পত্রে বারে কই মানে এখানে কি কি পাওয়া যায়। কজা সি পত্রে বারে কই। আবারও বলছি, ইতালিয়ান ভাষায় এখানে কি কি পাওয়া যায় এর ইতালিয়ান শব্দটা হবে কজা সি পত্রে বারে কই মানে এখানে কি কি পাওয়া যায়। আপনি আমাকে সাহায্য করুন। আপনি আমাকে সাহায্য করুন। ইতালিয়ান ভাষায় যদি আমরা কারোর কাছে একটু সাহায্য বা কোনো উপকারের জন্য যাই, যে কোনো বিপদে পড়েছেন, কারোর কাছে সাহায্য চাচ্ছেন যে আপনি আমাকে একটু সাহায্য করেন বা সাহায্য করেন আপনি আমাকে, এর ইতালিয়ান ভাষায় আমাদেরকে বলতে হবে মি আইউতি পের ফাভোরে। মি আইউতি পের ফাভোরে মানে আপনি সাহায্য করুন আমাকে বা আপনি আমাকে সাহায্য করুন। এর ইতালিয়ান ভাষায় আবারও বলছি, ইতালিয়ান শব্দটা হবে মি আইউতি পের ফাভোরে। মি আইউতি পের ফাভোরে মানে আপনি আমাকে সাহায্য করুন। আমাকে নিয়ে যান। আমাকে নিয়ে যান এর ইতালিয়ান শব্দ হবে পরতামি। পরতামি মানে আমাকে নিয়ে যান। ইতালিয়ান ভাষায় যদি আপনি কাউকে বলতে চাচ্ছেন যে আমাকে নিয়ে যাও বা আমাকে নিয়ে যান, এর ইতালিয়ান ভাষায় বলতে হবে পরতামি। পরতামি মানে আমাকে নিয়ে যান। তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাবে এর ইতালিয়ান শব্দ হবে দোবে স্তাই ইয়ান্দান্দো। দোবে স্তাই ইয়ান্দান্দো মানে তুমি কোথায় যাবে বা তুমি কোথায় যাচ্ছ।
এর ইতালিয়ান ভাষাটা হবে দোবে স্তাই ইয়ান্দান্দো। দোবে স্তাই ইয়ান্দান্দো মানে তুমি কোথায় যাবা বা তুমি যাবা কোথায়, যেটাই বলেন একই রকম, দোবে স্তাই ইয়ান্দান্দো। যারা এখনও আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করেননি, আমি আবারও বলছি, ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যারা ইতালিয়ান ভাষায় কথা বলা শিখতে চাচ্ছেন বা কথা বলতে চাচ্ছেন, বুঝতে পারছেন না, বুঝতে চাচ্ছেন, অবশ্যই তারা আমাদের এই ভিডিওগুলো দেখলে অবশ্যই ইতালিয়ান ভাষায় হান্ড্রেড পারসেন্ট আপনারা ইতালিতে কথা বলতে পারবেন, ইতালি ভাষা বুঝতে পারবেন। তা আর দেরি না করে আমাদের এই ভাষা শিক্ষা ক্লাস Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে রাখুন। আমাদের নিয়মিত ভিডিও আপলোড করা হয়। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন ভিডিওগুলো কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।